হ্যাঁ, চুপ। এখনো চুপ। চুকু চুকু ঝু ঝু করেই যাচ্ছে। বলো সবাইকে গুড মর্নিং, বলো সবাইকে, বলো গুড মর্নিং। দাদা দাদা বলে আমি আবার ছেয়ে পড়বো, 4:30 বাজে। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম ঠিকই, কিন্তু আবার শুয়ে পড়েছিলাম। অত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ করে নাকি, তাই কেউ অন্ধকার পুরো, তার জন্য আবার শুয়ে পড়েছিলাম। আর আমি না ঘুমোলে, না শুলে আবার ছোটো সোনাও তো ঘুমোবে না, তার জন্য আমি শুয়েছিলাম, তো ও ঘুমিয়ে গেছিলো। আর ওকে টয়লেট করতেই তুলি প্রত্যেক দিন ওরকম ভোরবেলা, যখনই আমায় বলে যে মা ছুকু পেয়েছে ছুকু পেয়েছে, তখন টয়লেট করিয়ে নিয়ে আসি। আবার মাঝরাতে উঠে জল চাইবে, জল খেতে মানে এত ওর গলা শুকিয়ে যায় এই গরমে, প্রত্যেক দিন রাত্রেবেলা 2-3 বার ওরম জল চাইবে আমাকে। আবার আমি ঘুমিয়ে যাই, আমাকে চুলের মুঠি ধরে টানবে, দিয়ে বলবে মা জল জল মা জল। <laughs> তাও ভালো যে আমাকে ডেকে তোলায়। আজকে ভোরবেলা দেখো কি সুন্দর লাগলো উঠতে, সত্যি ঘুম থেকে উঠে দেখছি এত পাখিতে ডাকাডাকি করছে, এত সুন্দর লাগছে। তাই ভাবলাম ভিডিওটা অনই করি, কি দারুণ লাগছিল সত্যি, এত ভালো লাগছিলো। আমার ছোটো ছেলে তো উঠে ঘুম ভেঙে গেছে, দিয়ে বলছে মা পাখি পাখি, ও খুব আনন্দ লাগছিলো তখন, একদম খুব জোরে জোরে চেঁচাচ্ছিলো তখন। তো ভীষণ ভালো লাগলো ভোরবেলা ওঠার মানে মজাই আলাদা ঠিকই। আমি আবার শুয়ে পড়েছিলাম, কি করব, আমি না শুলে না ছেলেটাও আবার জেগে বসে থাকবে। আর তাড়াতাড়ি অত তাড়াতাড়ি উঠেই বা করবোটা কি, দেখো এখন উঠেছি তাই আমার তাড়াতাড়ি মনে হচ্ছে, কারণ 6টা বাজে এখন। বড় ছেলে উঠে পড়েছে, ও স্কুলে চলে গেল রেডি হয়ে। এখন তো ওই যে 9:30 ছুটি হয়, তাই ওই চাটা খাই, চা খাই এক একদিন, তা না হলে ওই মুড়ি ভিজিয়ে খাই, চিনি দিয়ে জল দিয়ে মুড়ি খাই। আর বাড়ি এসে তো সে ভাত খাই, তার জন্য অত ভারী টারি কিছু দিই না। আর চা খেতে ভীষণ ভালোবাসে, আর সত্যি করে চা খাওয়া কিন্তু রোজ রোজ ভালো না। এই যে সকালবেলা চা খাচ্ছে, আবার প্রত্যেকদিন সন্ধ্যেবেলা বলবে চা দাও চা খাবো। দুধ থাকে, দুধ কিছুতেই খাবে না, মানে ওর দুধ দেখলে না ওর মাথা পুরো গরম হয়ে যায়। যদি বলেছিস দুধ খা একটু, কিছুতেই খাবে না। সন্ধ্যের দিকটা এবার খিদে পায়, এবার এত পড়াশোনার চাপ ওদের, পড়াশোনা করে তাহলে একটু দুধ খেতে হবে তো বলো, কিছুতেই শুনবে না, দুধ কিছুতেই খাবে না। ছোটো থেকেই ও দুধে মানে ওর বিরক্তিকর, ও দুধ খেতেই চায় না ছোটোবেলা থেকেই। তো সন্ধ্যেবেলা খায় না বলে আমি কি করি, ওই রাত্রেবেলা শোয়ার আগে দিয়ে দিই। এবার ওর বাবা যদি থাকে না তাহলে কিছু বলতে পারে না, ওর বাবাকে একটু ভয় পায় তো, খেয়ে নেয় দুধটা, তার জন্য রাতে খায়। আবার ধরো এক একদিন রাত্রে রুটি খায়, তারপরে বেশি ভারী খাবার খাওয়া হয়ে গেলে না দুধটা খেতে চায় না, পেট ভরা হয়ে থাকে। ছেলেটা আমার মানে কিছু খেতেই চায় না, একটু ভালো মন্দ যদি রান্না করি সেটাকেও ভক্তি করে খায় না। কেন ওরকম হয়েছে কে জানে, মানে একটু খাবারের প্রতি ভক্তি নেই। যে আমাদের যেমনি ছোটোবেলায় বাবা যদি মাংস আনতো, ও মাংস দিয়ে ভাত কত সুন্দর কতগুলো ভাত খেয়ে নিতাম। মানে প্রত্যেক রবিবারে বাবা মাংস আনতো, মুরগির মাংস হোক বা খাসির মাংস হোক, বাবা আনতো। প্রত্যেক রবিবারে মাংস হবে এটা জানতাম। তো ভীষণ ভালো লাগতো যে না আজকে মাংস হয়েছে, আজকে অনেকগুলো ভাত খেয়ে নেব। যেমন স্কুল থেকে বাড়ি আসতাম, স্কুল থেকে বাড়ি এসে আগে মাকে কী বলতাম, ও মা কী রান্না হয়েছে আজকে, কী দিয়ে ভাত খাবো। আর মায়ের হাতে রান্না তো সেরাই ছিল একদম। আর সেই সব দিন ভাই এখন চলে গেছে সত্যি করে। এখন বাচ্চারা কি বলতো, এখন বাচ্চারা রেস্টুরেন্টের খাবার, হোটেলের খাবার এইসব জিনিস খেতে ভালোবাসে, জাঙ্ক ফুড খেতে ভালোবাসে। মায়েদের হাতে রান্না পছন্দ করে নাকি? তাই আমি যত ভালো করেই রান্না করি না কেন আমার বড় ছেলের কোনো দিনই ভালো লাগে না। তারপরে এই যে দেখো আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার গুবলু সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তার জন্য আমি ভাবলাম ওঠেনি যখন তাহলে ভাতটা বসিয়েই দিই। দেখো ঘর দোর ঝাড় দিলাম, কত বাসনগুলো ধুলাম, ধুয়ে তারপরে ঘর মুছলাম, ঘর মুছে আমি বাসি কাপড় বদলে আবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে দেখো আমি দেখছি ঘুমোচ্ছে, ঘুমোক, তুলিয়ে লাভ নেই, আমি বরং ভাতটা বসিয়ে দিয়ে আসি। এদিকে জলটা যদি বসিয়ে দিই তাহলে আমার এসে ছোট্ট সোনাকে তুলিয়ে দেবো, দিয়ে খাওয়াতে খাওয়াতে আবার জলটা গরম হয়ে যাবে, চালটা ধুয়ে দেবো। তা মা বললো ভাতের জলটা দিয়ে দাও, দিয়ে চালটা ধুয়ে দাও, তাহলে একটু দু চারটে কাঠ দিয়ে দাও, তাহলে ফুটে যাবে, তুমি এসে ভাতটা নামিয়ে দিতে পারো, ভাতটা হয়ে যাবে। এখন 7:30 বাজে, 7:30টার সময় ভাতটা বসালাম আর চালটা ধুয়েই দিলাম। আবার উপরে গিয়ে ছেলেটাকে তোলাবো, মুখ টুক ধোয়াবো, খাওয়াবো, তারপর আমি চাটা খাবো, খেয়ে তবে তো নিচে আসবো, জলটা যদি ফুটে যায়, তাই জন্য চালটা ধুয়েই দিলাম, ভালোই হলো। আর তা এদিকে তাড়াতাড়ি করছি কারণ ছেলেটা যদি ঘুম থেকে উঠে পড়ে।
এই উঠে পড়েছ? হ্যাঁ, তাহলে আমার আসতে একটু দেরি হলে তো এখনই কাঁদতে শুরু করে দিতে। হ্যাঁ, এচু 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 গো। হ্যাঁ, তুমি কত ঘুমিয়েছো আজকে? তুমি কত ঘুমিয়েছো আজকে? 8টা বেজে গেছে তো, আমার ভাত বসানো হয়ে গেছে, কাজ হয়ে গেছে। শোনা ছেলে, হ্যাঁ হামো দাও তাহলে।
ছেলে আমার কত ভালো গো, আজকে কত দেরি করে ঘুম থেকে উঠেছে। এরকম সময় উঠলে আমার খুবই ভালো হয়, কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর তখন উঠলে পরে বেশ আমার সুবিধে হয়। ওই কাজ করতে করতে উঠে পড়ে, দিয়ে আমার কাজ হয় না। ওই কোলে চাপবো বলে এক একদিন কাঁদে, এক একদিন কাঁদে, আবার এক একদিন কাঁদে না, খেলাও করে। কাঁদে না কোন দিন বলো তো, ওই যে শনি রবিবারটা। কারণ শনি রবিবারটা যদি ঘুম থেকে উঠে দাদাকে দেখতে পায় পাশে, বেলা অবধি ঘুমায় তো, তা তখন আর কান্না করে না, কারণ পাশে দাদা থাকে আর আমি কাজ করি, ও ঘরে একা থাকতে চায় না, তার জন্য কাঁদে। তো যাই হোক, তারপরে ছোটো সোনাকে মুখ টুক ধুয়ে তারপরে ওকে খাওয়ালাম, খাইয়ে আমি চাটা দেখো নিচে নিয়ে চলে এলাম, কারণ উনুনটা বারবার নিভে যাচ্ছে। তারই মধ্যে কিন্তু ওকে ঘুম থেকে তুলিয়ে মুখ ধুয়ে আমি বললাম একটু বসো, আমি উনুনে জালটা দিয়ে দিই। তো জালটা দিয়ে গিয়ে তারপর ওকে খাইয়েছি দুধটা। তারপর আমি দেখছি না, চা খেতে গেলে তো আমার সময় লাগবে, তাই আমি চাটা নিয়ে একদম রান্নাঘরেই চলে এলাম। আর এদিকে ভাতটা হয়েও এসেছে একদম, চা খেতে খেতেই আমার ভাতটা কিন্তু হয়ে যাবে। আবার এই যে দেখো এক গাদা এই যে সজনের শাক এনেছে। তো সকালবেলা মা বলছে যে দেখো তারক আবার সজনের শাক না নিয়ে এসে দেখো নাজনের শাক এনেছে। আমি বলছি নাজনের শাক তো খেতে নেই, খায় না, এগুলো তো নাজনের শাক নয়, কী ব্যাপার সজনে শাকের মতো দেখতে লাগছে। আমি তখন বলছি না তো সজনে শাক তো খাবো না, কারণ সজনে শাক খায় না, তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। তো তারপর আমার বরমশাই এসে বলছে কে বলেছে তোমাদের এগুলো নাজনে শাক, আমি সজনে শাক এনেছি, কারণ নাজনে গাছের ডাল কেটেছে তো, দিয়ে আবার ডাঁটাগুলো সব পেরে এনেছে, কচি কচি ডাঁটা আছে, আবার মোটা ডাঁটাও আছে। কচি ডাঁটা না তোমাদের দাদাভাই পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। আর আমি এই যে তোমরা তো জানোই সজনে শাক ভাজা ভীষণ ভীষণ প্রিয় আমার। আসলে মা ভেবেছে নাজনে গাছের ডাঁটাগুলো এনেছে, তাহলে হয়তো নাজনে গাছের ডালই কেটেছে, এবার এই সেই শাকগুলোই এনেছে হয়তো, তাই মা ভেবেছে। মা বুঝতে পারেনি শাকগুলো দেখে। তো যাই হোক শাকগুলো বেছে নিলাম, আর ভাতটাও দেখো হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর শাকগুলো বাছতেই সময় লাগবে, কারণ আমার তো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এদিকে এবার রান্নার জোগানে রান্না করবো কি, তাই ভাবলাম কটা পটল পোড়াতে দিই। পটল পোড়া তোমরা কখনো খেয়েছো নাকি? ভিজে ভাত দিয়ে না ভীষণ ভালো লাগে খেতে। আর পটল পোড়া গরম ভাতেও ভালো লাগে, একটু আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে মাখতে হয়, ভীষণ ভালো লাগে। আর বড় বড় পাকা পাকা যে পটলগুলো হয় না, পাকা না মানে বীজ হতে হবে, খুব বেশি কচি না, সে পটলগুলো সিদ্ধ হয় না, ভালো হয় না, অতটা টেস্ট লাগে না। একটা শিক ছিল আমাদের দোকানে, তো সাইকেলের স্পোকগুলো রাজ্যের আছে, তো একটা স্পোক নিয়ে এসে এই লম্বা লম্বা করে দেখো ভরে দিলাম উনুনের ভিতরে। আর খুব আগুন তো, কাঠ দিয়ে জাল দিয়েছি তো, তো এত সুন্দর আগুন দেখে মনে হচ্ছে বেগুন পোড়ায় বা পটল পোড়ায়। আর বেগুন পোড়া এখন গরমকালে ভালো লাগবে না খেতে, একটু টক টক লাগবে। বেগুনও আছে কিন্তু বেগুন পোড়াবো না, ওই পটল কটা পোড়াতে দিলাম 4টে 5টা। তো ভিজে ভাত দিয়ে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর কয়েকটা বড়াও ভেজে দিলাম, কারণ পটল পোড়া হতে হতে অনেকটা সময় লাগবে, তার জন্য আমার বরমশাইয়ের জন্য কয়েকটা বড়া ভেজে দিলাম। আর পটল পোড়াটা মানে পোড়া হয়ে গেলে না ছাড়িয়ে বাছতে মাখতে অনেকটা সময় লাগে, আরও তাড়াতাড়ি করে ভাত খাওয়ার জন্য, তাই জন্য কয়েকটা বড়া আমি ভেজে রেখে দিলাম। হয়ে গেলে খাবে পটল পোড়া, না হলে খাবে না, বড়া দিয়েই খেয়ে নেবে। তো যাই হোক, ওই যে শাকটা কুচিয়ে নিয়েছি, শাকটা কুচিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর কড়াইটা দেখছিলাম কেন বলো তো, কারণ শাক ঢালার সময় না কড়াইয়ের মাটিগুলো না ওই শাকের মধ্যে পড়ে যায়, কারণ যে দিকটা কড়াইটা পড়ে না মানে পরিষ্কার থাকে সেই দিকের মাটিটাই কিন্তু লুজ হয়ে যায়, দিয়ে শাকের মধ্যে পড়ে যায়। তাই দেখলাম যে কোন দিকটা কড়াইটা পুড়ে গেছে, তো সেই দিক থেকে ঢাললে পরে অতটা মাটি পড়বে না। এবার যদি মাটি পড়ে যেত না তাহলে বেকার হয়ে যেত, বালিতে কিচকিচ করতো, সে শাক আর খাওয়া যেত না। তো যাই হোক, তারপরে শাকটা রসুন ফোড়ন দিয়ে ভাজলাম, আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। আর এই যে দেখো একটা ডিম ভেজে দিলাম আমার বড় ছেলের জন্য, উনি প্রত্যেক দিন ডিম ভাজা ছাড়া ভাতই খেতে চায় না, আজকে একটু ভুজিয়া মতো করে দিলাম। আর আজকে গুগুলিও এনেছে, গুগুলিগুলো আলু বেগুন তারপরে ভাজা মশলা দিয়ে রান্না করব, খুব ভালো লাগে খেতে গুগুলি। আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, সবাই।
মানে কেউ বাদ নেই যে খেতে ভালোবাসে না, সবাই ভালোবাসি আমরা গুগুলি খেতে। আর এই গুগুলিটা না আমাদের পাড়াতেই একজন বয়স্ক মহিলা উনি দিয়ে যায় জানো, এত পরিষ্কার করে বেছে দেয়, খুব সুন্দর, আর অনেকগুলো দেয়। দেখো 20 টাকার গুগুলি অনেকগুলো দিয়েছে। তো যাই হোক, তারপরে মা বললো গোল গোল আলু ভাজো কয়েকটা, কিন্তু আলুগুলো দেখো আমি আজকে ছাড়িয়েছি, আমার ভালো লাগছে না খোসা খোসা, মানে খুব একটা ভালো লাগে না রোজ রোজ, ভালো লাগে এবার রোজ রোজ খোসা শুদ্ধ ভালো লাগে না খেতে। তাই ভাবলাম একটু সময় যখন আছে, ঘুম থেকে তাড়াতাড়ি উঠেও পড়েছি, আমার ভাতও হয়ে গেছে, বসে বসে কুটকুট করে ওই আলু ভাজাগুলো ছাড়ালাম, ছাড়িয়ে দেখো গোল গোল করেই ভাজলাম, বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। আর একটু খোসা না ছাড়ালে না একটু ভাজতেও দেরি হয়, সিদ্ধ হতেও দেরি হয়, বিরক্ত লাগে। তো যাই হোক, তারপরে গুগুলিটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ করতে দিয়ে ছেলেটাকে খাইয়ে আবার এই যে দেখো রান্নাঘরে চলে এলাম। দিয়ে এই যে আলুটা আগে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে এই যে গুগুলিটাও ভেজে নিলাম। গুগুলিতে একটু আঁশটে আঁশটে গন্ধ হয় তো, তাই একটু ভাপিয়ে ফেলে দেওয়া ভালো, আর একটু শক্ত লাগে তার জন্য একটু সিদ্ধও হয়ে যায়। তো গুগুলিটা হালকা করে ভাজতে হয়, বেশি ভাজলে আবার শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না, চেবাতে পারবে না। আর ডুমো ডুমো করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। আর মশলাতে দিয়েছি কি বলো তো, মশলাতে দিয়েছি আদা, জিরে, ধনে আর অল্প একটু সর্ষে আর লঙ্কা বাটা। আর লাস্টে মানে জিরেটা কিন্তু খুব সামান্য দিয়েছি, আর জিরেটা শুকনো কড়াই আমি আগে ভেজে রেখেছি, ওই যে লাস্টে দেবো, ওটাকে গুঁড়োবো, গুঁড়িয়ে দেবো। যেরকম আমি আগের দিন করেছিলাম গুগুলিতে, ওইভাবে কিন্তু ভাজা মশলা দিয়ে গুগুলি রান্না করলে ফাটাফাটি লাগে খেতে, সত্যি বলছি খুব ভালো লাগে। আর একটু বেশ ভালো করে ঝাল, নুন ঝাল দিয়ে করতে হবে, ভালো লাগবে। মানে ঝাল না হলে না ভালো লাগবে না, গুগুলি কাঁকড়া এসব কিন্তু ঝাল ছাড়া ভালো লাগে না। ব্যাস গুগুলির তরকারিটা বসিয়ে দিলাম, আর কিন্তু রান্না বান্না মানে পুরো কমপ্লিট হয়েই গেছে, ওই গুগুলিটা হলেই হয়ে যাবে। তো তারপর আমি এই যে পান্তা ভাত খেলাম আজকে, আর পান্তা ভাতই খাচ্ছি, এই গরমের জ্বালায় ভালো লাগছে না, এই উনুনের পাড় থেকে এসে গরম ভাত খেতে ভালো লাগে না। তো যাই হোক ভাতটা খেলাম, আর ছেলেটা খেলা করছে মায়ের কাছে, ওকে দুটো আলু ভাজা খাইয়ে দিলাম। খাই আমার সাথে আলু ভাজা, মানে ভাত খেতে বসলে টুকটাক এটা ওটা মুখে দিলে খায়, ভাত, তারপরে মাছ ভাজা, আলু ভাজা, বড়া ভাজা এগুলো দিলে খায়। তো ওকে আলু ভাজা দিলাম, ও মায়ের কাছে খেলা করছে, খেলো, খেয়ে তারপর আমি যে রান্নাঘরে চলে এলাম, তরকারিটা হয়েও গেছে দেখো, তরকারিটা নামিয়ে দিলাম, দিয়ে যে উনুনটা নিকিয়ে নিচ্ছি। আর যা উনুনটার অবস্থা কি বলবো দেখো, না আছে গোবর না আছে মাটি, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আর তেল পড়ে পড়ে এরকম অবস্থা হয়ে গেছে। উনুনটাকে ভাঙবো, ভেঙে পুরো নতুন করে আবার তৈরি করব। মাটি আনছে না, কবে থেকে বলছি তোমাদের দাদা ভাইকে যে মাটি এনে দিতে, মাটি না আনলে উনুনটা একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। এত রান্না করি এই উনুনের মধ্যে, উনুনটা ঠিক না করলে হয় বলো তো। আর গোবরও আছে, কারণ কাকিমাদের গোবর আছে, এবার ওদের গোয়ালে যেতে হয়। এবার ওদের গরুটার যা শিং বড় বড়, দেখলেই ভয় লাগে, আর গুঁতোতে আসে জানো, আমার ভয় লাগে, ওই জন্য আমি গোয়ালে যাই না। মাকে বলেছি আপনি যদি গোবর এনে দেন তাহলে নিকাবো, নইলে নিকাবো না, আমি যাবোই না গোয়ালে, আমার খুব ভয় লাগে। তো যাই হোক, আবার জেঠু আবার সাত বেলায় এক গাদা মাছ এনেছে, এই যে দেখো প্রত্যেক দিন ওরকম বেলায় মাছ নিয়ে আসে। তো আজকে তো গুগুলি রান্না করেছি, মাছ হয়নি, তাই জন্য ওই ছোটো ছেলের জন্য দুটো মাছ ভেজে নিলাম। আমার বড় ছেলে একটা, ওর একটা। দিয়ে ওকে মাছ ভেজে ভাতটা খাইয়ে দিয়েছি। দিয়ে খাইয়ে দিয়ে তারপর আমি চানটা করে নিলাম, কারণ ওর খুব ঘুম এসে গেছিলো, সকালের দিক তো ঘুমোয়নি, তাই জন্য আমি দেখছি চান করতে গেলে যদি ঘুমিয়ে যায় দেরি হয়, তাই জন্য আমি ওকে ঘুমটা পাড়িয়ে খাইয়ে আগে ঘুমটা পাড়িয়ে দিলাম। তারপর এখন ধীরে সুস্থে চানটা করেছি। চান করে যে দেখো আমি এখন ভয়েস দিতে বসলাম, ভয়েস দিয়ে তারপরে খেতে বসলাম, কারণ খাওয়ার পর না পেটে ভাত পড়ে গেলে না আর ভালো লাগে না ভয়েস দিতে। আর যে গরম পড়েছে, দরজা জানলা বন্ধ করে ভয়েস দিতে গিয়ে দম ফেটে যাচ্ছে আমার। সে আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি, কিছু করার নেই, দিতেই হবে। তারপর খেতে বসলাম, আর গুগুলির তরকারিটা এত ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই সব খেয়ে নিয়েছে, এত ভালো হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই মিলেই খেয়েছি, ওর খুব ভালো লেগেছে খেতে। আর আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে গুগুলি খেতে, সবাই খুব ভালোবাসে খেতে। আর তারপরে ভাত টাত খেলাম, ভাত খেয়ে এই যে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি ভাত টাত খেয়ে ওই যে ভয়েস দিয়েছিলাম, তো এবার ভয়েস দেওয়ার পর কিন্তু ভিডিওর অনেক কিছু কাজ থাকে, সেগুলো কমপ্লিট করলাম, করে তারপরে বাসন কোসনগুলো ধুলাম। আর বড্ড ঘুম পায় দুপুরবেলা, ঘুম এত পায় মানে আটকে রাখা যায় না। আমি চান টান করি এক একদিন দিয়ে একটু ঘুমিয়ে নিই, কিন্তু আজকে আর সময় হয়নি ঘুমানোর। ওই সন্ধ্যের দিকটা আর তাকাতে পারবো না, রাত্রিবেলা যখন 10টা বাজবে চোখ পুরো বুজে আসবে, এত কষ্ট হয় কি করব। আর রাত্রিবেলা রাত জেগে ভয়েস আমি এখন আর দিতে পারি না, খুবই কষ্ট হয়, কারণ ছোটো ছেলেটা নেই, সে আমাকে ছাড়া ঘুমোতে চায় না, কাঁদে। এবার ওকে ঘুম পাড়াতে পাড়াতে সে 11টা 11:30 বেজে যায়, তাহলে আমি কখন দেবো বলো? একটু ভয়েস দিতে গেলে না সেই 12টা বেজে যায়, 12টার সময় যদি ঘুমোই আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো না, তার জন্য আর রাত্রে ভয়েস দিচ্ছি না, কষ্ট হলেও দুপুরের দিকটাতে দিয়ে দিই। আর তারপরে বাসন কোসন ধুলাম, দিয়ে যে প্রত্যেক দিন আমরা ওই শরবত করে দিই, একটু লেবু চিনি নুন দিয়ে শরবত করি। ফ্রিজের জলেই করছি এখন, মানে ওই যে আমরা কাপড় ভিজিয়ে বোতলে দিয়ে দিতাম তো জলটা ঠান্ডা হয়, মানে এক বোতল জলে আর পোষাচ্ছে না, তাই ভাবলাম ফ্রিজের ভিতরে জল দিয়ে মিশিয়ে দিয়ে খাবো। তো এক বোতল করে এখন দিয়ে দিচ্ছি জল, ঠান্ডা হয়ে যায়, দিয়ে মিশিয়ে মিশিয়ে খাই। আর বড় ছেলে বললো দেখো আমি কিন্তু শরবত খাবো না, তুমি করছো করো। দেখো এখন আবার বলছে দাও আমাকে শরবত দাও খাই, তো ওরটা করিনি, দিয়ে আমি ওই যে হাফ গ্লাস খাচ্ছিলাম, আমাকে আবার একটু ঢেলে দিল। আর ও একটু আগে জল খেয়েছে তার জন্য বললো খাবো না, তা না হলেও শরবত খেতে ভীষণ ভালোবাসে, ও নুন লেবু শরবত ভীষণ ভালোবাসে। আর টক খাওয়া তো মানে মাস্টার, এত টক খেতে পারে ছেলেটা আমার। আর দেখো দেখো কাণ্ড দেখো কীরকম করছে ক্যামেরার সামনে এসে, আবার বলবে আমাকে ক্যামেরায় তুলবা না, নিজেই বলবে তুলবা না, আবার নিজেই কি কেমন কাণ্ড করছে খ্যাপার মতো। ওই দেখো দেখেছো, মানে ওর বন্ধুরা দেখে তো এবার ওকে, তার জন্য বলবে যে তুমি আমাকে ভিডিওতে তুলবে না, তাহলে তুলবে না তুলবে না, তুই তাহলে ওরকম করছিস কেন ক্যামেরার সামনে বলো তো, খ্যাপার মতো। কি বলবো বলো তো, আমার সব দুটো খ্যাপা হয়েছে। আর এই যে দেখো আমার ছোটো সোনাকে জল দিলে খেতে চাইবে না, ওই অল্প করে গ্লাসের মধ্যে একটু একটু করে দিলে ও নিজে খাবে, মানে যতটা তুমি জল দাও না কেন ততটাই ও খেয়ে নেবে, ওই অল্প অল্প করে দিতে হবে। তো নুন চিনি শরবত কোনোভাবেই খাওয়াতে পারি না, এমনি নর্মাল জল খায় কিন্তু নুন চিনি শরবত খেতে চায় না। তাই এই যে এই টেকনিকটা কাজে লাগিয়েছি, বেশ কাজে লেগেছে, ভালোই খাচ্ছে।
এই যে ছাদে এলাম বেরু বেরু করতে, ওই যে আমার বড় ছেলে এসেছে, ফোন দেখছি ফোন।
আর ছোট্ট সোনাকে মায়ের কাছে দিয়ে এলাম, ও বেরু বেরু করতে নিয়ে যাবে। আজকে আবার কাকি শাশুড়ি নেই, বাপের বাড়ি গেছে। আর ছাদটা কত ঠান্ডা আজকে জানো, আজকে ছাদটা অনেক ঠান্ডা, আর ওয়েদার মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মনে হয় বৃষ্টি হয়েছে কোথাও, তাপমাত্রাটা অনেক কম আছে। তা না হলে বিকেলবেলা ছাদে আসাই যায় না, এত তাত গো, এত তাত লাগে। একটু ঘুরু ঘুরু করবো, যেই সন্ধে সন্ধে হয়ে যাবে তখন নিচে যাব, দিয়ে গিয়ে সন্ধে দেবো ব্যাস। আর ছাদে বেশ একটু ফুরফুরে হাওয়াও আছে, ভালো লাগছে বেশ। চলো আমি একটু ঘুরু ঘুরু করি, তারা।
প্রত্যেক দিন বিকেলবেলা কিন্তু ছাদে যেতে পারি না, কাজ বাজ থাকে তো। ওই মাঝে সাঝে যেদিন কাজ থাকে না, পুরো ভিডিও এডিটের কাজ পুরো কমপ্লিট হয়ে যায়, আদার্স কোনো কাজ থাকে না, সেদিনকে ছাদে যাই, দিয়ে একটু হাওয়া খেয়ে আসি। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কোথাও বৃষ্টি হয়েছে হয়তো, তার জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই একটু ছাদে গেলাম। আর বেশ হাওয়া দিচ্ছিলো, আর ছাদটাও ঠান্ডা ছিল, নইলে খালি পায়ে ছাদে যাওয়াই যায় না, প্রচুর তাপ থাকে। তো যাই হোক, তারপর ছাদ থেকে একটু ঘুরে এসে সন্ধ্যের দিকটাতেই নেমেছি, অন্ধকার অন্ধকার হয়েছে, তারপর নেমেছি, নিয়ে এসে সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর আমার বরমশাই ফোন করে আমাকে বললো যে আজকেও একটু চিকেন নিয়ে যাচ্ছি, তুমি সব রেডি করো, গিয়ে পকোড়া করব। তো বললাম যে থাক, তোমাকে আর করতে হবে না, তুমি তো সেদিন করেছো, আমি আজকে ভেজে দিই, তুমি ফোনটাই ধরো আর কি। তো সেদিন তোমাদের বলেছিলাম না যে চিকেন পকোড়া ভেজেছি, তা চিকেন পকোড়াতে তো শুধু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজে। তো একজন কমেন্ট করেছিল, নামটা আমি নিচ্ছি না, যে কমেন্ট করেছিল যে চিকেন পকোড়াতে বেসন দেয় না, চিকেন পকোড়াতে কর্নফ্লাওয়ার দেয়, তা তোদের ভালো লেগেছে, ভালো, তোদের ভালো লাগলেই ভালো। তো কমেন্টটা শুনে না, পড়ে না আমার না ভীষণ খারাপ লেগেছে, কারণ ঠিক আছে সব ঠিক আছে, এবার আমি হয়তো ভুল করে বলে ফেলেছি যে পকোড়া বড়া হবে, এটা চিকেনের বড়া হবে, বেসন দেওয়া আছে যেহেতু, তো আমি পকোড়া না হয় বলেই ফেলেছি, তা বলে তুই তুকারি করে বলতে হবে? আমার ভীষণ খারাপ লেগেছে। দেখো আমি কিন্তু কারোর সাথে খারাপ ভাষায় কখনোই কথা বলিনি, তো তোমাদের না বলতে পারো, অন্তত তোদের বলো না, কারণ যেহেতু আমার বরমশাই থাকে আমার ভিডিওতে, তোদের অন্তত বলো না দয়া করে, ভীষণ খারাপ লেগেছে আমার কমেন্টটা পড়ে। তো যাই হোক, তারপরে পকোড়া ভাজলাম। আর এই যে দেখো আমার দুই ননদের মেয়ে এসেছে, খেলাই করছিল, আমার বড় ছেলে ছোটো ছেলের সাথে খেলা করে, মাঝে সাঝে আসে, তো ওদেরকেও দিলাম, ওরা বসে বসে খাচ্ছে। আর ভীষণ ভালো লাগলো খেতে, আমার সেদিনকেও ভালো লেগেছিলো আর আজকেও ভালো লাগলো। আর সোফিয়া বেগম আর শ্রাবন্তী দাস কমেন্ট করার জন্য thank you so much. আর আজকের ভিডিও এই অবধি, চলো ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করে দিও কিন্তু। যদি আমার ভিডিও প্রথম দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, বাই বাই।